আসসালামু আলাইকুম, আমি Dr. Jannatul Ferdous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা বিয়ের আগে কেন থ্যালাসেমিয়া টেস্ট করবেন, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখা যায় যে বিয়ের আগে ছোট্ট একটা টেস্ট যদি দেখা যায়, এই টেস্টটা যদি আপনারা করেন, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, এই টেস্টটা যদি করেন, দেখা যায় যে এটা টাকা মাত্র 1500 টাকার মতো। যদিও এটা অনেক মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা ছোট্ট শিশু যখন জন্মগতভাবে থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করে সেটার থেকে নিশ্চয়ই অনেক বেশি না। আপনারা যদি বিয়ের আগে এই টেস্টটা হাজব্যান্ড ওয়াইফ করে নেন, তাহলে কিন্তু আপনার যে বিয়ের পর জন্ম নিবে বাচ্চা, সেই বাচ্চাটা কিন্তু সুস্থ জন্মগ্রহণ করবে। ঠিক আছে, আপনারা সবারই উচিত যে বিয়ের আগে অবশ্যই এই টেস্টটা করে নেওয়া, তাহলে একটা ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা এই রোগে ভুগবে না। ভালো থাকবেন, সুস্থ।